আসসালামু আলাইকুম বন্ধুগণ, তো কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকের ভিডিওতে আলোচনা করব যেসব ক্ষেত্রে অন্যের সমালোচনা বৈধ। ইসলামের দৃষ্টিতে কিছু কিছু ক্ষেত্রে আছে অন্যের সমালোচনা করা বৈধ, কিন্তু কোন ক্ষেত্রে সেই সমালোচনা করতে পারবেন? তো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো চলুন শুরু করা যাক। ইসলামী শরীয়ত মানুষের প্রয়োজন বিবেচনা করে অনেক অবৈধ জিনিসের ব্যাপারে কিছু ছাড় দিয়েছে। আমরা জানি সমাজ সচরাচর একটি পাপ হচ্ছে গীবত, আর গীবত করা হারাম। এর ভয়াবহতার বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিসে এসেছে। তবে প্রয়োজনের কারণে অন্যের দোষ ত্রুটি বর্ণনা করার সুযোগ রয়েছে যখন তা শরীয়ত সমর্থিত হয়। তবে যেসব ক্ষেত্রে যেসব বিষয় নিয়ে আলোচনা করব, অন্যের থেকে বাঁচতে, কারো জুলুম থেকে বাঁচার জন্য মজলুম ব্যক্তি শাসকের কাছে জালিমের বিরুদ্ধে বিস্তারিত অভিযোগ করতে পারবে। এক্ষেত্রে তার যে দোষ রয়েছে তা সবিস্তারে তুলে ধরার অনুমতি আছে। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু বলেন, একবার আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বেরিয়ে আল আসওয়াক নামক স্থানে এক আনসারী নারীর কাছে উপস্থিত হই। তখন ওই নারী তার দুটি মেয়েকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, এরা সাবিত ইবনে কাইসের রাদিয়াল্লাহর কন্যা। তিনি আপনার সঙ্গে উহুদ যুদ্ধে যোগদান করেছেন, শহীদ হয়েছেন। এদের চাচা এদের সব সম্পত্তি দখল করে নিয়েছে এবং এদের জন্য কিছুই রাখেনি। হে আল্লাহর রাসূল, এই বিষয়ে আপনি কি বলেন? আল্লাহর শপথ, এদের সম্পত্তি না থাকলে এদের বিবাহ দেওয়া সম্ভব নয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এদের ফয়সালা আল্লাহই দেবেন। ইতিমধ্যে সূরা নিসার আয়াত অবতীর্ণ হয়, তোমাদের সন্তানদের ব্যাপারে আল্লাহ তোমাদের বিধান দিয়েছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা ওই নারী ও তার প্রতিপক্ষকে আমার কাছে ডেকে আনো। তিনি মেয়ে দুটির চাচাকে বলেন, সম্পত্তির 3 ভাগের 2 ভাগ এদের দিয়ে দাও, এদের মাকে দাও 8 ভাগের 1 ভাগ এবং অবশিষ্ট তোমাদের সম্পদ। হাদিসে তাদের চাচার অত্যাচারের বিরুদ্ধে রাসূলুল্লাহর কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। এ থেকে বোঝা যায় অন্যায় থেকে বাঁচার জন্য দোষ ত্রুটি বর্ণনা করা বৈধ।
অসৎ কাজ থেকে বারণ করার জন্য, কাউকে অসৎ কাজ থেকে ফেরানোর জন্য কারো কাছে সাহায্য চাওয়া, যখন তার উদ্দেশ্য হবে সেই অন্যায়কারী ওই ব্যক্তিকে ন্যায়ের পথে ফিরিয়ে আনা, তখন তার জন্য ওই ব্যক্তির দোষ বর্ণনা করা জায়েজ। ফতোয়া জানার জন্য কোনো বিজ্ঞ মুফতির কাছে মাসালা জানতে চাওয়া, অর্থাৎ এভাবে বলা যে অমুক ব্যক্তি আমার ওপর অন্যায় করেছে, সে আমার প্রাপ্য কেড়ে নিয়েছে, অথবা সে আমাকে ভালো কাজে বাধা দান করে, সেক্ষেত্রে আমার করণীয় কী? এভাবে সুনির্দিষ্ট কোনো ব্যক্তির ব্যাপারে জানতে চাওয়া বৈধ। তার খারাপ স্বভাবের ফিরিস্তি বয়ান করা যাবে। পরামর্শ চাইলে কেউ যদি পাত্রপাত্রী নির্বাচন বা অন্য কোনো বিষয়ে পরামর্শ চায়, তাহলে প্রকৃত জিনিস বলতে অসুবিধা নেই। সাধারণ মুসলমানদের সতর্ক করার জন্য যদি কোনো সম্ভ্রান্ত ব্যক্তি কোনো ফাসেক ব্যক্তির সঙ্গে সম্পর্ক তৈরি করে, তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তিকে সতর্ক করার জন্য তার দোষ ত্রুটি বর্ণনা করা বৈধ, যাতে সেই ফাসেক ব্যক্তির রোগ তার ভেতর সংক্রমিত না হয় আর সে সম্মানিত ব্যক্তি তার সঙ্গে চলার কারণে অভিযুক্ত না হয়। কিংবা কেউ কোনো শ্রমিক ভাড়া নেয় আর তার ভেতর যদি কোনো গোপন ত্রুটি থাকে, যেমন চুরি করা, খেয়ানত করা বা কোনো ব্যক্তি তার পণ্যে ভেজাল মিশ্রণ করে, তাহলে এসব বিষয়ে সেবা গ্রহণকারীকে বলতে সমস্যা নেই, বরং ক্ষেত্রবিশেষে বলা অপরিহার্য হয়ে পড়ে। উপাধিতে প্রসিদ্ধ হলে, কেউ কোনো মন্দ উপাধিতে যদি প্রসিদ্ধ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে সেই উপাধিতে ডাকতে সমস্যা নেই। তবে উপাধি না বলে বিকল্পভাবে কোনোভাবে যদি তাকে চেনানো যায়, তাহলে সেই মন্দ উপাধি না বলাই উত্তম। যেমন ল্যাংড়া, খোড়া, অন্ধ এ জাতীয় শব্দ দ্বারা কারো পরিচয় বলা। প্রকাশ্যে অপরাধকারী, যে ব্যক্তি প্রকাশ্যে অবলীলায় পাপাচার করে ঘুরে বেড়ায়, তার ব্যাপারে সমালোচনা করতে কোনো সমস্যা নেই।